কতগুলো বীজ ফেলেছিলাম, তার মধ্যে দুটো তিনটে লঙ্কা গাছ বেরিয়েছিল, কিন্তু কোনো রকমে দেখলাম যে আবার নুয়ে গেছে। কালকে বৃষ্টি হয়েছে তো হয়তো উপরে উপরে বীজটা ছিল, সেইভাবে বেড়ে না বেড়ে গাছটা এরকম হয়েছিল। কালকে বেশ ভালোই ছিল, দেখলাম যে আবার নুয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি এসেছি। দেখুন এই যে চারাগুলি, এগুলি বীজ ফেলেছিলাম বাড়িরই যে লঙ্কা, বাড়ির লঙ্কা বলতে আমার লঙ্কা গাছ তো 12 মাসই হয়, তো সেই তারই। তো এই চারাগুলি আমি এখানে লাগিয়ে দেব। একটু বড় হলে আমি কিন্তু এখানে রাখবো না, এগুলো মেনলি আমার বিভিন্ন শাকের, যেমন এই যে দেখাচ্ছে দেখুন লাল শাক, এ শাক, বিভিন্ন শাক জাতীয়, যেগুলোতে খুব বেশি মাটি লাগে না। এই যে এখনও দেখতে পাচ্ছেন, আমাদের তো ছাদ বাগানে সবই সম্ভব। পেঁয়াজ কলি এগুলো শীতের সময় হয়, তো এগুলো সবই। এছাড়া এই যে পুঁই চারা, এখান থেকে আমি আবার অন্য জায়গায় রোপণ করেছি চারটে, এই যে দেখিয়েছি। এই যে তো খুব বেশি দরকার নেই, একটু করে বড় হলে খেয়ে নেবো, দুটো তিনটে শুধু রাখবো। আর এই যে দেখুন নোটে, এখানে কত সুন্দর নোটে বেরিয়েছে, এটা সাদা নোটে। এই নোটের জাতটা কিন্তু খুব ভালো, একবার লাগালে বাগানে যদি থাকে সেই শুকনো বীজ, সেটা নিজের থেকেই এদিক ওদিক পড়ে নিজের থেকেই প্রচণ্ড হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে, আর তার সাথে এই যে পেঁয়াজ কলি, এত সুন্দর লাগে সকালে উঠে পুরো সবুজ, খুব ভালো লাগে দেখতে। আর পাতাগুলো দেখুন একদম পুরো চকচক করছে, কোনো পোকা মাকড় কিচ্ছু নেই। তো লঙ্কাগুলি লাগাবো, তার আগে দেখাচ্ছি যে এইভাবে আমি এই লঙ্কাগুলিও কিন্তু লাগিয়েছিলাম। এই যে প্রচুর লঙ্কা এখান থেকে আমি তুলেছি। আপনারা আমার যারা চ্যানেল দেখেন তারা জানেন যে আমি প্রচুর লঙ্কা তুলেছি, এবং লঙ্কাগুলো তুলে দিই এই কারণেই যাতে আরও আরও প্রচুর কুড়ি আসে। একটু লঙ্কাগুলো তোলার মতো যখনই হয়, মানে লাল লাল হয় বা পাক ধরে, সেই সময় তুলে নিই। সব সময় যে লঙ্কা পাকতে দিই গাছে তাও নয়, তবে পেকে যায়, 5টা 6টা করে প্রতিদিনই পেকে যায়। আর দেখুন প্রত্যেকটা ডালে দেখুন আবার কি পরিমাণ লঙ্কা এসেছে। এই যে দেখুন কি পরিমাণ লঙ্কা এসেছে। তো এখানেও আমার 5-6টি গাছ আছে, এখানে এই যে একসাথে দুটো তিনটে এইভাবে আছে। খুব বেশি যে লাগানো দরকার হয় তা নয়, 4টে লঙ্কা গাছ বেশ ঝাপঝুপে যত্ন করে লাগালেই হয়।
তো চারা তো এদিক ওদিক বেরিয়ে যায়, সেগুলো চেষ্টা করি এক জায়গায় লাগাবার। তো আজকে আবার এই তিনটি লাগাবো। তো এখানে মাটিটা তো ওই একদম পুরো অর্গানিক, সমস্ত মাটি আমার অর্গানিক, পাতা পচা শুকনো, এখানের পাতা যা পড়ে তার সাথে সবজির খোসা, তারপরে অল্প মাটি গোবর সার দিয়ে এটি লাগিয়েছিলাম। আর মাঝে মাঝে এটাতে আমি খোল জল দিই, যেমনভাবে এই যে এই বেডটি তৈরি হচ্ছে দেখতেই পাচ্ছেন, একদম পুরো সে আখের পাতা টাতা সমস্ত আছে এতে, সবজির খোসা। কালকে সবজির খোসা টোসা একটু জল জল ছিল বলে তার উপরে আবার একটু এই যে দেখা যাচ্ছে দেখুন সবজির খোসাগুলো, যাতে রাত্রেবেলায় ইঁদুরে এসে না খোপায় তার জন্য এর উপরে কিন্তু আবার একটু মাটি ছড়িয়ে দিয়েছি। তো এখনও এটা ভর্তি হয়নি, এখনও ভর্তি হতে অনেক টাইম লাগবে, আর আস্তে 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 বসে যাবে এটা, কারণ পাতা পচা শুকনো পাতা এগুলো তো পচে গিয়ে অনেকটা থাকলে, এক বস্তা থাকলে আপনার হয়তো সেটা একটুখানি হয় একটা প্যাকেটের মতো। তো তার উপরে এই যে মাটি, হালকা মাটি ছড়িয়েছি, এরপরে আবার ওরকম শুকনো পাতা পাতা সমস্ত দেব, তারপরে হালকা মাটি ছড়িয়ে, এখন আমার গোবর সার নেই, হালকা মাটি ছড়িয়ে তারপরে আমি গাছগুলি লাগাবো। তো এইভাবে এই যে লঙ্কা গাছ যে প্রচুর ধরেছে দেখতে পাচ্ছেন, এই লঙ্কাগুলিও কিন্তু সেরকমই ধরবে। একটা লঙ্কা গাছ বড় হতে হতে যখনই ধরতে শুরু করেছে তার সাথে সাথে আমি ছোটও লাগাই, কেননা এই গাছ তো সারা জীবন থাকবে না, তার সাথে সাথে আবার আরেকটা গাছ বেড়ে উঠবে, যাতে সেখান থেকে এর ফলন শেষ হওয়ার সাথে সাথে যাতে আরেকটার ফলন শুরু হয়ে যায়। এইভাবে কিন্তু আমি যে সমস্ত গাছগুলো, অনেক গাছই এভাবেই আমি কিন্তু 12 মাস করি। যেমন আরেকটি গাছ দেখাচ্ছি, উচ্ছে গাছ। উচ্ছে গাছের ফলন আমি অন্য একটা দিকে দেখাচ্ছি যে সেখানে আমি এতদিন পর্যন্ত উচ্ছে তুললাম। তো এরপরে দেখুন এখানটিতে, এখানে আমার সচরাচর উচ্ছে গাছ আমি লাগাইনি, তবে এইবারেই লাগিয়েছি। এখানে সজনে গাছটি ভেবেছিলাম তুলে দেবো, একদম গোড়ার থেকে কেটে দিয়েছিলাম। যাই হোক, সজনে গাছ এরকমই বেরিয়ে যায় একদম, দেখুন এই যে দেখতে পেয়েছেন, একদম কেটে দিয়েছিলাম, একদম কেটে দিয়েছিলাম, তারপরে আবার এই ডালটা বেরিয়েছে। যাই হোক, শাক পাতা কিছু খেয়ে নেব, আর খুব বেশি রাখবো না। উপরে সজনে গাছ খুব বড় হয়ে যায়, আর আছে এছাড়া আরও অন্য জায়গায় আমার গাছ আছে। তো এখানটাতে আমি মেনলি সবজিরই কিছু করব। তবে সজনে গাছ একটা আধটা আপনারা রাখুন, কেননা সজনের প্রচণ্ড উপকার, পাতা টাতা তো খুবই উপকার, ফুল ডাঁটা এগুলো অনবদ্য খেতে লাগে। তো যাই হোক, এখানটাতে আমার এই যে উচ্ছে গাছ দেখুন, এই যে একটা নেট, এটা আমি অনলাইনে কিনেছিলাম, এই অনলাইনে বলছি, এটা একটা নার্সারিতে গিয়ে কিনেছিলাম। তো এই পাতলা নেটগুলো, এগুলো উচ্ছে গাছ টুচ্ছে গাছ ওঠাতে কিন্তু খুবই ভালো। তো এইভাবেই আমি এখান থেকে, এটা আমার দুটো উচ্ছে গাছ আছে, এইভাবে উঠে গেছে। আসল মেন উচ্ছে গাছের জায়গা কিন্তু আমার এটা। এই যে দেখুন, এখানে কিন্তু আমি কোনো কিছুই কিন্তু আমি বীজ কেনা বা কিছু এসব নয়, প্রত্যেকই ওই বাড়ির থেকে এই যে সবজির খোসা ফেলি তারই চারা। দেখুন এখানে আমি এগুলো পরপর কয়েকটা লাগিয়েছি, এছাড়া নিজের থেকেও হয়েছে অনেক। এখানে যে সমস্ত সবজির খোসাগুলো ফেলি, উচ্ছে করলা মোটামুটি সপ্তাহে 3-4 দিন তো খাই, এবং তার বীজ পড়েই এগুলো হয়েছে। এখানে 3-4টে গাছ আছে এবং দেখুন এর বাড় বৃদ্ধি যথেষ্ট সুন্দর। আর এই যে দড়ি ঝুলিয়ে দিয়েছি আমি এখান থেকে, এভাবে দড়িটা ঝুলিয়ে দিয়েছি, এই দড়িটা বেয়ে আমার এই নেটটাতে উঠে যাবে। এটা একটা জানালার নেট ছিল, সেই নেটটা দরকার হয়নি, খোলা হয়েছিল। তারপরে আমার ওই বললাম, আমরা তো সব কিছুই আমাদের এমন একটা জায়গা ছাদ, ছাদের বাগান, যেখানে সব কিছুই আমাদের কাজে লাগে। সমস্ত জিনিসটা, সংসারের সমস্ত জিনিসটাই আমাদের কাজে লেগে যায়। এমনকি একটা ভাঙা খুন্তিও কাজে লাগে, কারণ সেটা দিয়ে আবার মাটি খোপানো যাবে। তো সবজির খোসা, পাতা পচা, ভাতের ফ্যান, ডাল ধোয়া জল, চাল ধোয়া জল, সেগুলো তো আছেই। এছাড়া কিচ্ছুটি ফেলা যায় না, কিচ্ছু ফেলা যায় না। যতটুকু আমাদের সেগুলো আবার রিসাইকেলিং করা যাবে, যা যা সমস্ত কিছু আমরা গাছে কাজে লাগাই। একমাত্র যেগুলো প্লাস্টিক নোংরা সেই সমস্ত জিনিস, প্যাকেট যেগুলো বাজার থেকে আনা হয় সেইগুলো, তাও সেগুলো হাতে পরে মাটির কাজ অনেক সময় করি, কিন্তু সেগুলি আবার যথাস্থানে কিন্তু ফেলা উচিত। যেখানে সেখানে ফেললে আবার মাটি নষ্ট হবে, পরিবেশের ক্ষতি হবে। তো যা পরিবেশের পক্ষে উপযুক্ত, পরিবেশ থেকে এসেছে অথচ পরিবেশেরই কাজে লাগবে, ফেলে না দিয়ে সেগুলো আমরা কিন্তু কাজে লাগাই। তো এইভাবে এখানে উচ্ছে গাছটি হয়, এই উচ্ছে গাছ মাচাতে উঠে যায় আর প্রচুর উচ্ছে হয়। এখানে আমার পুরনো একটি পালং গাছও আছে, আর এই যে নোটে গাছ, লাল নোটে, এটা নিজের থেকেই হয়েছে। এখানেও খানিকটা পালং আছে, যারা আমার বাগান দেখেন তারা জানেন। এরপর চলুন ওই লঙ্কা গাছগুলো লাগিয়ে দিই। এই যে দেখুন তিনটে লাগিয়ে দিলাম। আবার কিভাবে লাগালাম দেখুন, যেহেতু গাছগুলি নুয়ে গেছিলো, ছোট্ট ছোট্ট একটা করে লাঠি, পুচকে পুচকে একটা লাঠি আটকে দিলাম। তো এগুলো সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। তাহলে এমনিতেও দুদিন থাকলে সোজা হয়ে যেত, কিন্তু একটু সাপোর্ট, এদেরকে একটু হেল্প করা হলো। তো এইভাবেই যত্ন করে আপনারা ছোট্টখাট্ট সমস্ত জিনিসগুলি, আপনারা হয়তো ভাবছেন যে এই ছোট্ট ছোটো লঙ্কা গাছগুলোর এইভাবে এত যত্ন করে লাগাচ্ছি, কিন্তু এগুলোই তো একদিন এরকম বড় গাছ হবে এবং ফল দেবে। তো কাজে এইভাবেই করি, এবং বাড়ির সমস্ত জিনিস থেকেই, বাড়ির বীজ থেকে, বাড়ির লঙ্কা থেকে বীজ হয়, সেই বীজ থেকেই আবার লঙ্কা। এইভাবেই আমি 12 মাস গাছ পেতে থাকি। আর যত্ন পরিচর্যা বলতে কিন্তু ওই একটু গোবর সার, মাটি আর পাতা পচা, এইভাবেই সমস্ত মাটিটা তৈরি হয়। আর গোবর সারও যে সবসময় পায় তা নয়। আপনারা অনেকেই বলেন যে গোবর সার দিদি পায় না, তাহলে কি করব? ভার্মি কম্পোস্ট দিতে পারেন। ভার্মি কম্পোস্ট, পাতা পচা, সবজির গাছ, শাক গাছ, এগুলো কিন্তু পাতা পচা, বাড়ির এই যে সবজি পচা, এগুলো দিয়ে কিন্তু খুব ভালো হয়। গোবর সার জানি আজকাল সব জায়গায় পাওয়া যায় না, এখানেও যে সব সময় পায় তা পায় না। আমি ভার্মি কম্পোস্টও মাঝে মাঝে অনলাইনে হোক, যেখান থেকে হোক, একটু নার্সারি থেকে হোক একটু কিনে রাখি। তো আমার বেশিরভাগই কিন্তু এরকম পাতা পচা, শুকনো পাতা তলায় দিয়ে সেগুলো তৈরি হয় এবং সবজি পচা তরল সার করি আর খোল জল দিই, এগুলো কিন্তু সবজিতে আমি দিই। একমাত্র ফুলের গাছে আমি খোল জলও দিই না, কিচ্ছু দিই না, ওই মাটি ওইভাবেই তৈরি করি, তারপর সবজি পচা তরল সার দিই, তাতেই কিন্তু আমার প্রচুর প্রচুর ফুল হয়। আপনারা জানেন প্রচুর ফুল হয় এবং আমার মানে গাছ ভর্তি হয়ে থাকে। তো এইভাবেই আমি বাগান করি। আপনাদের যদি আমার বাগানটি ভালো লাগে, আমার বিভিন্ন যে টিপসগুলি সেগুলি যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর পরবর্তী ভিডিও আসলে আপনাদের কাছে সোজা পৌঁছে যাবে যদি সাবস্ক্রাইব করে রাখেন। আজ রাখি তাহলে, গাছ করুন, খুব ভালো থাকুন, দেখা হবে আবার পরের ভিডিওতে।